মাদ্রাসার প্রয়োজন কত, ছেলেদের মাদ্রাসার প্রয়োজন কত, বালিকাদের মাদ্রাসার প্রয়োজন কত। এবার দেখেন, একটা ছেলে বাচ্চা সে যদি মাদ্রাসায় পড়ে, একটা ছেলে বাচ্চা সে যদি মাদ্রাসায় পড়ে, এর বিপরীতে যদি একটা মেয়ে বাচ্চাও মাদ্রাসায় পড়ে, ছেলে বাচ্চা যদি খোদা না খাস্তা বদ্দিন হয়, যেমন একটা ছেলে বাচ্চা যদি সে বদ্দিন হয়, এক যুবক যদি বদ্দিন হয়, সে যদি মোটরসাইকেলে কি বলে বদলপুর থেকে কক্সবাজার যায়, আপনি বলুন তো দেখি তাকে দেখে দেখে কয়জনে গুনাহ করবে? কথা কন না। একটা ছেলে জিন্সের প্যান্ট পইরা গেঞ্জি গায়ে দিয়া বদলকোট থেকে কক্সবাজার গেলে কয়জনে গুনাহ করবে পথে? এবার বলেন, একটা মেয়ে যদি জিন্সের প্যান্ট পইরা টি শার্ট গায়ে দিয়া বদলকোট থেকে কক্সবাজার যায়, কয়জনে গুনাহ করবে? এবার বলেন, ছেলের দিন যদি এতটা জরুরি হয়, এক মেয়ের দিন কতটা জরুরি? বুঝতে পারছি আমি? হ্যাঁ, এক ছেলে কয়জনকে জাহান্নামে নিবে, এক মেয়ে কয়জনকে জাহান্নামে নিবে? কেন বুঝি নাই মহিলা মাদ্রাসা, বালিকা মাদ্রাসার প্রয়োজন কেন বুঝি নাই? বালিকা মাদ্রাসার প্রয়োজন পুরুষের মাদ্রাসা থেকে হাজার হাজার গুণে বেশি, কোটি গুণে বেশি। এক ছেলে কয়জনকে নিয়ে জাহান্নামে যাবে? সে যদি প্রেম করে কয়জনের সাথে করবে, সে যদি জেনা করে কয়জনের সাথে করবে, লেকিন এক নারী যদি বদ্দিন হয় হাজারো লাখো করোড়ো মানুষকে সে জাহান্নামে পৌঁছায় দেবে। এবার বলুন তো দেখি, নারীকে দিন শেখানো কত জরুরি? বদলকুটা আসেনি মেয়েদের মাদ্রাসা? আলহামদুলিল্লাহ বলেন। এই চারশো ছাত্রী এক এক ছাত্রীকে দিয়ে হাজারো লাখো মানুষ জাহান্নাম থেকে বেঁচে গেছে, হাজারো লাখো মানুষ জাহান্নাম থেকে কি বেঁচে গেছে। এই জন্য মেরে ভাইও, আমার ছেলেকেও আমি দিন শিখাবো, আমার মেয়েকেও আমি দিন শিখাবো। নিয়ত করেন ইনশাআল্লাহ, করেন ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা তো ইনশাআল্লাহ। আমি আমার ছেলেকেও দিন শিখাবো, আমি আবার হাত তোলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। মুরব্বীরা ছেলে মেয়ে তো নাই, আপনারা আর হাত তুলছেন কেন? নিয়ত কি নাতি নাত করে দিব ইনশাআল্লাহ। নাতকুর আমার শব্দ আসে না, কি করবো কি ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। আমি বলি, বাবারা ছেলে বিয়ে করাবেন, দিন দেখে বিয়ে করান। বাবারা মেয়ে বিয়ে দিবেন, দিন দেখে বিয়ে দেন। ছেলেকে দিন শিখান, মেয়েকে দিন শিখান। আল্লাহর কসম, আল্লাহর কসম। হায়, গতকালকে আমার মাহফিল ছিল কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ বাদ মাগরিব মাহফিল ছিল নরসিংদী, আরে মনোহরদি, মনোহরদি বাদ মাগরিব। যেখানে বসছি ওখানে দেয়ালে একটা সুন্দর লেখা দেখছি, আশ্চর্য এক লেখা, আশ্চর্য এক লেখা। যারা বার্ধক্যে বৃদ্ধাশ্রমে যেতে চান না, তারা আপনার সন্তানকে দিন শিখান।
যারা বার্ধক্যে বৃদ্ধাশ্রমে যেতে চান না, তারা সন্তানদেরকে কি শিখান? দিন শিখান। এবার বলুন, আলহামদুলিল্লাহ এদেশে এখনো বৃদ্ধাশ্রমে যেতে হয় না, একমাত্র কারণ এদেশের সন্তানগুলোকে কোনো না কোনোভাবে দিন শিখানো হয়েছে। কি ভাই, আমরা মুরব্বীরা কি বৃদ্ধাশ্রমে না ঘরে? কেন আপনার আপনি ঘরে কেন? আপনার ছেলে আপনাকে চিনে, আপনার মেয়ে আপনাকে চিনে, আপনার ছেলে জানে আমার বাবার পায়ের নিচে আমার জান্নাত, আপনার মেয়েটা জানে আপনার বাবার মার পায়ের নিচে আমার জান্নাত। আর এটা ওকে শেখানো হয়েছে মাদ্রাসায়, এটা ওকে শেখানো হয়েছে মসজিদে। এই জন্য মেরে ভাইও, আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বুঝ দান করেন। এই মাদ্রাসাকে ভালোবাসবো তো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।